টাঙ্গুয়ার হাওর খ্যাত নওগাঁর সেই হাসাইগাড়ি বিল, এটাই সেই টাঙ্গুয়ার হাওর খ্যাত নওগাঁর হাসাইগাড়ি বিল। হাওর এলাকার মতন অনেক পানি থাকে এখানে। হ্যাঁ, তো বর্ষা মৌসুমে দুই পাশ, রাস্তার দুই পাশ পানিতে একদম থই থই করে, পানিতে ভরে যায় দুই পাশ। আর প্রচুর মানুষ এখানে আসে। নওগাঁ শহর থেকে প্রায় আট দশ আট কিলোমিটারের মতন রাস্তা। তো এই জায়গাটাতে ভ্রমণের জন্য মানুষ বিকেল হলেই চলে আসে, যখন পানি থাকে ঠিক সেই সময়। রাস্তার দুই পাশে ব্যক্তি উদ্যোগেই গাছ লাগাচ্ছে, আম গাছ। এই রাস্তার কাজ কিছু চলছে, কিছু জায়গায় ভাঙাচোরা আছে। এরা হচ্ছে যে শামুক আরোহণের জন্য বের হয়ে পড়েছে, এই শামুক আরোহণ করছে। এগুলো হচ্ছে সাঁওতাল সম্প্রদায়। এই পাশে এই যে খেয়া জাল, অনেক এলাকায় অনেক নামে ডাকে এগুলোকে, আমরা বলি খেয়া জাল। এই যে খেয়া জালে মাছ ধরছে। মাঠে প্রচুর পরিমাণে গরু, ছাগল, ভেড়া এগুলো চড়ানো হচ্ছে। এখনও সামনে সামনের পাটটাতে প্রচুর পরিমাণে এখনও পানি আছে, যেখানে এখনও দর্শনার্থী আসছে। আর এই পাশটাতে পানি একেবারেই কমে গেছে, নৌকা চলাচলের মতন নয়, নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে এই পাশটাতে। অসাধারণ মনোরম পরিবেশ, বিশাল একটা বিল, অনেক বড়, অনেক বড় বিল, এই পাশ ওই পাশ জুড়ে। পানির সময় যখন পানি থাকে ঠিক সেই সময় শুধু পানি আর পানি। এই পাশটাতে হচ্ছে যে হাঁস, যে হাঁসগুলো চাষ করে ওই হাঁসগুলো এখন চড়াচ্ছে। এই যে হাঁসগুলো এই পাশে খাচ্ছে, অনেক হাঁস রয়েছে। তবে এই রাস্তার দুই পাশ দিয়ে তাল গাছ যদি রোপণ করা হয় তাহলে বেশ ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। কিছু জায়গায় আছে গাছ, কিছু জায়গায় গাছ নেই। আর গাছগুলো থাকলে ভালো লাগবে। তবে গাছগুলো এখানে ঘন করা যাবে না, একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে, কারণ একদম বিলের মধ্যে এখানে রাত্রিবেলা যদি এইরকম গাছপালা বেশি থাকে, ঝোপঝাড় থাকে, অন্ধকার থাকে, সেক্ষেত্রে আবার রাস্তাটা নিরাপদ হয় না। মানে বিভিন্ন দুষ্ট প্রকৃতির মানুষ তখন তারা ছিনতাই টিনতাই বা এই ধরনের কাজে নিয়োজিত হয়ে পড়ে। আর রাস্তায় এই রাস্তাটাতে লাইটিংয়ের ব্যবস্থা করা উচিত। আলোকসজ্জা যদি থাকে তাহলে সেক্ষেত্রে খুব সুন্দর লাগবে রাতের বেলা রাস্তাটা। সোলার লাইটিং সিস্টেম ছিল, সেগুলো ওই যে চুরি টুরি করে সব নষ্ট করে ফেলেছে। এই পাশটাতে যদি নওগাঁ থেকে আসেন তাহলে মোটামুটি প্রায় পনেরো কিলোমিটারের মতন, আমি যেটা বিলবোর্ডে দেখতে পেলাম। আর ওই পাশটাতে আর একটু কম হবে এখান থেকে।
নওগাঁ শহর থেকে এখানে আসা যায়। বর্ষা মৌসুমে আপনারা এসে এখানে ভ্রমণের জন্য আসতে পারেন পরিবার সহ। খুব সুন্দর একটা জায়গা। এই যে কে কেমন জ্ঞানহীন মানুষ এগুলো। ওর সাইডটা হচ্ছে এই পাশ, এই পাশ দিয়ে না এসে ঠিক এই পাশ দিয়ে আসছে। অর্থাৎ আসার সময় সে আসবে হচ্ছে ওর ডান পাশ দিয়ে, বাম্পার দিয়ে, সরি বাম্পার দিয়ে আসবে। আর যাওয়ার সময় হচ্ছে যাব বাম্পার দিয়ে, এই বাম্পারের সাইড নেব। বাট সে ওই দিক দিয়ে আসছে, ও হচ্ছে আসতেছে টার্নিং নিচ্ছে বাম্পার দিয়ে। এগুলো অনেক কতটা জ্ঞান শূন্য মানুষ, এদের জ্ঞান একেবারেই নেই বললেই চলে, যা ইচ্ছে তাই সেভাবেই চলে। ট্রাফিক আইনগুলো জানা দরকার। শুধু মোটর সাইকেল যারা চালাবে, মাইক্রো যারা চালাবে, এক কথায় ইঞ্জিন চালিত যন্ত্র যারা চালাবে তাদের জন্য এ দেশে ড্রাইভিং আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। আর এরকম এই যে তিন চাকার অনেক বড় একটা যান, অটো রিক্সা চালাবে বা এই যে রিক্সা চালাবে, এদের জন্য সাধারণ একটা ন্যূনতম জ্ঞানেরও প্রয়োজন নেই। তারা অটো রিক্সা বা চার্জার ভ্যান বা অটো এইগুলো হচ্ছে রাস্তায় চালাবে, কোনো পরিমাণের তাদের জ্ঞান, ট্রাফিক রুলস, নিয়ম এগুলোর প্রয়োজন নেই, তাদের ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই। শুধু প্রয়োজন মোটর সাইকেল। যত আইন এদেশে সব মোটর সাইকেলের উপরে। হেলমেট নাই কেন, পায়ে জুতা নাই কেন, ফগ লাইট ব্যবহার করলে ফগ লাইট কেন ব্যবহার করেছো? রাত্রিবেলা যে ফগ লাইটের অত্যাচারে, ভ্যানওয়ালাদের ফগ লাইটের অত্যাচারে রাত্রিবেলাতে মোটর সাইকেলেররা অতিষ্ঠ হয়ে যায়। প্রতিটি মোটর সাইকেল একদম একটা বাজে অবস্থা হয়ে যায়, রাস্তায় কিছু দেখতে পাওয়া যায় না। তাদের আলো সাদা আলো, তাও আবার উপরে লাগিয়ে রাখে এখানে। আর আমরা যদি একটা ফগ লাইট লাগাই তাহলে সেটা দোষ হয়ে যায়। আবার কিছু এখন মোটর সাইকেলওয়ালা দেখি সাদা লাইট লাগায়, লাল লাইট খুলে ফেলে দিয়ে তারা সাদা লাইট লাগায়। এই যে কচুরি পানা এই যে রাস্তায় শুকানো হচ্ছে, সম্ভবত এগুলো বিভিন্ন প্রসাধনী ইয়ে তৈরি হয়, মানে শৌখিন যে জিনিসগুলো সেগুলো তৈরি হয়। শৌখিন জিনিসগুলো ওইটা দিয়ে তৈরি করে বিভিন্ন ওই যে কি বলে ধামা টাইপের বা ঝাঁকা টাইপের এই টাইপের জিনিস। এগুলোতে দর্শনার্থী প্রচুর ভিড় হয়, সন্ধ্যা হলেই প্রচুর পরিমাণে আসে। এই জায়গায় দেখতে পাচ্ছেন খাবারের বিভিন্ন জিনিসপত্র। এই পাশে আছে এই যে নৌকা, এই নৌকাগুলোতেই মানুষ ভ্রমণ করে। এই পাশটাতে এখনও প্রাণী পানি রয়েছে। টাঙ্গুয়ার হাওর খ্যাত নওগাঁর সেই হাসাইগাড়ি বিল, এটাই সেই টাঙ্গুয়ার হাওর খ্যাত নওগাঁর হাসাইগাড়ি বিল। প্রচুর পরিমাণে অতিথি পাখি আসছে বিলের একদম মাঝখানে, পুরোটাই এই যে পাখিগুলো ওড়াউড়ি করছে।
হাঁস পাখি, সম্ভবত এগুলো হাঁস পাখি, যেগুলোকে আমরা অতিথি পাখি বলি। অতিথি পাখি শিকার থেকে সকলে বিরত থাকবেন, কারণ এটি সরকারিভাবে এটি হচ্ছে দণ্ডনীয় অপরাধ। তো অতিথি পাখি শিকার থেকে সবাই বিরত থাকবেন, কারণ অতিথি পাখিগুলোতে হয় কি, বিভিন্ন রকমের বিভিন্ন দেশ থেকে তারা পাখিগুলো আসে, সে পাখিগুলো কী রোগ বহন করে আমরা জানি না। সেগুলো যদি আমরা ধরে সেগুলো খাওয়ার চেষ্টা করি বা খেয়ে ফেলি, সেই ভাইরাসগুলো আমাদের শরীরে চলে আসার চেষ্টা চলে আসতে পারে। কারণ অনেক ভাইরাসই আছে যা হচ্ছে রান্না করা হয় যে টেম্পারেচারে, সেই টেম্পারেচারে সেগুলো ভাইরাস নিধন হয় না। এই নৌকাগুলো নিয়ে মাঝিরা অপেক্ষা করছে দর্শনার্থীদের নিয়ে ঘোরার জন্য। সকালের কিছু সময় পর থেকে এখানে দর্শনার্থী আসা শুরু হয়ে যায়। বেলা গড়াতে গড়াতে বিকেল হতে হতে আরও প্রচুর পরিমাণে এখানে দর্শনার্থী আসে। রাস্তায় হালকা কিছু গাছ রয়েছে। যখন পানি দুই পাশ ভর্তি থাকে সেই সময়টা তো অনেক সুন্দর লাগে। আমি এইবারের পানির সময়ের ভিডিওটি ধারণ করতে পারিনি, বেশ কয়েকদিন আসার চেষ্টা করেছি, ঠিক সেই সময়গুলোতেই বৃষ্টি, বৃষ্টিপাত, বৃষ্টিপাত, সব সময় প্রায় বৃষ্টি। ঠিক যেই দিনই আসার চেষ্টা করেছি বা আসতে চেয়েছি সেই সময় বৃষ্টি। তো এই কারণে এবারের বর্ষা মৌসুমের ভিডিও ধারণ করতে পারিনি। ইনশাল্লাহ আগামী বছর যদি জীবিত থাকি তাহলে চেষ্টা করব এখানের ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। তো এই যে পানি মৌসুম ছাড়াও যে এখানের সৌন্দর্য, এই টাঙ্গুয়ার হাওর খ্যাত নওগাঁর হাসাইগাড়ি বিলের যে সৌন্দর্য, সেটি আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি যে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সবাই শেয়ার করবেন। আর ভালো ভিডিওগুলো দেখার জন্য আমার পেজে পেজটি ফলো করবেন এবং সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউব চ্যানেলে অনেক এইচডি কোয়ালিটির হাই রেজুলেশনের ভিডিওগুলো দেখা যায়। ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই যে ভেড়া, ভেড়া চলে এসেছে খাওয়ার জন্য, ঘাস খাওয়ার জন্য। অনেক বড় বিশাল বিল, প্রচুর পরিমাণে পশু পাখি, বিভিন্ন রকমের জীবজন্তু এখানে এই বিলে আছে। সেই সাথে হচ্ছে অনেক ফসল, অনেক ফসল ফলানো হচ্ছে, ধান ফলানো হচ্ছে। ধানের পাশাপাশি উঁচু যে জায়গাগুলো আছে বিলের একদম ধারগুলোতে, সেখানে সেখানে তৈরি হচ্ছে, সেখানে ফলানো হচ্ছে বিভিন্ন রকমের সবজি, বীজ জাতীয় ফসল, এছাড়া মশলা জাতীয় ফসল। এই ফসলগুলো এখানে ফলানো হচ্ছে।
রাস্তার মাঝে মাঝে হচ্ছে এরকম বট গাছ আছে, পথিক যেন এখানে তার ক্লান্ত মনটাকে কিছু সময় জিরাতে পারে সেই জন্য। ফসলের মাঠে কাজ করার জন্য কৃষক ব্যস্ত। এই পাশে এরা সব সাঁওতাল সম্প্রদায়ের মহিলারা, এরা এই যে শালুক তুলছে, তারপর হচ্ছে শামুক ঝিনুক এগুলো কুড়াচ্ছে। এই যে এই রাস্তাটা মেরামতের কাজ চলছে, কিছু জায়গায় মেরামত হয়েছে, শেষ হয়েছে মেরামত, আর কিছু জায়গায় শেষ হয়নি, এভাবে পড়ে আছে। বন্ধুরা, বিদায় নিচ্ছি নওগাঁর টাঙ্গুয়ার হাওর খ্যাত হাসাইগাড়ি বিল থেকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও কোন জায়গাটি দেখতে চান। আপনার এলাকার ঐতিহ্যবাহী কোনো স্থান যদি থাকে, সেই স্থান বা কোনো অসহায় মানুষের চিত্র থাকলে আমাকে কমেন্ট বক্সে বিস্তারিতভাবে জানিয়ে দিন, তুলে ধরবো ইনশাল্লাহ আপনার সেই কাঙ্ক্ষিত জায়গাটির ভিডিও চিত্র। সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।